সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর মানুষজনদের আর্থসামাজিক উন্নয়নে বিশেষ উদ্যোগী হয়েছে কেন্দ্রের মোদী সরকার। তাদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে তপশিলি জাতি উন্নয়ন প্রকল্পের রাষ্ট্রীয় ডেয়ারি অনুসন্ধান সংস্থা NDRI আদিবাসী পরিবারগুলিকে হাঁসের ছানা ও তাদের খাবার দেওয়া শুরু করেছে। NDRI এর পূর্বাঞ্চল শাখা ও বুদবুদ কেন্দ্রীয় কৃষি বিজ্ঞান গবেষণাগারের যৌথ উদ্যোগে দুই বর্ধমানের আদিবাসী পরিবারের 70 জনকে পশুপালনের ওপর বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। এই সঙ্গে তাদের হাতে তুলে দেওয়া হয় 20টি করে হাঁসের ছানা, 25 কেজি করে হাঁসের খাবার, ফিডার ও ড্রিঙ্কার পট। NDRI এর পূর্বাঞ্চলীয় শাখার বরিষ্ঠ বিজ্ঞানী ডক্টর আসিফ মোহাম্মদ জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের তপশিলি জাতি উন্নয়ন প্রকল্পের আওতায় হাঁসের ছানা ও খাবার দেওয়া হলো।
হাঁসের ফিডার, ড্রিঙ্কার যেগুলো ফার্মারদের খুব কাজে লাগবে সেগুলোকে দেওয়া হলো। আমাদের রাষ্ট্রীয় ডেয়ারি অনুসন্ধান সংস্থানের পূর্বাঞ্চলীয় শাখা একটি প্রজেক্ট চলছে, সেটা হচ্ছে তপশিলি জাতি উন্নয়ন প্রকল্প। এটা কেন্দ্র সরকারের অধীনে দীর্ঘদিনব্যাপী এই প্রকল্প চলছে। আমরা বর্ধমান কেভিকের সঙ্গে কোলাবোরেশনে বিগত 3-4 বছর ধরে বর্ধমানের চাষিদের, যারা তপশিলি উপজাতি মধ্যে রয়েছেন, তাদেরকে আমরা এই সুবিধাগুলো দিয়ে থাকছি। এর মাধ্যমে যাতে স্বল্প খরচে চাষিরা নিজেদের অর্থনৈতিক স্বাবলম্বন অর্জন করতে পারেন হাঁস পালনের মাধ্যমে, সেই প্রচেষ্টা আমরা করছি।